সাইকেলে আছেন, আমরা ট্রলারে আছি, আমরা কন্ট্রোলিং। তো পূজা অনুষ্ঠান, দুর্গা পূজা অনুষ্ঠান আমরা উপভোগ করতে পারি, এটাই হলো আমাদের কথা।
জানাচ্ছি চতুর্থ স্থান অধিকার করছে মিলন ঢালির দল। সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
অনেক মন্দিরে যাবেন আপনারা, ভেলা নিয়ে কালী মন্দিরে চলে আসুন। যার যে আমরা প্রথম ঘোষণা করছি, প্রথম চৌধুরী প্রথম এটা হিসাব রাখতে হবে আপনাদের। শ্যামা মায়ের পূজা সমাপনান্তে প্রতি বছর ন্যায় সেই ধারাবাহিক চলছে। আমরা তাদের জন্য শ্যামা মায়ের প্রতি আশীর্বাদ চেয়ে নিচ্ছি। এই অধীর আগ্রহ বসে আছেন। ইতিমধ্যে সভাপতি মহোদয় রাস্তায় মোটর
রকম কোনো টাচিং হবে না, সাইড দেবেন, কোন রকম কোনো টাচ হবে না। আমাদের ট্রলার ওই উত্তর বা ওই পাশে নাও, সোজাই যাও, সোজাই যাও।
চৌধুরী সঞ্জয়ের দল এখনো এগিয়ে আছে। দেখা যাক, পিছন থেকে ওঠার এখনো সুযোগ রয়েছে, পিছন থেকে ওঠার সুযোগ রয়েছে। আপনারা আপ্রাণ চেষ্টা করুন। দেখা যাক সেই এলইডি টিভি কার ভাগ্যে আসে সেই এলইডি টিভি। ধন্যবাদ। কেউ কারোর সাথে কোনো প্রতিযোগীর সাথে যেন টাচ না হয়, সবাই আমরা ভাই ভাই, আমাদের এই সম্প্রীতি যেন বজায় থাকে। যদি কোনো কারণে উত্তেজনা ঘটে বা উত্তেজিত হয় তাহলে কিন্তু
ট্রলারটা, পিছনের ট্রলারটা আপনারা স্লো করেন, পিছনের ট্রলার স্লো করেন, পিছনের ট্রলার দুটো স্লো করেন।
যেন মান সম্মান আপনারা রক্ষা করতে পারেন, আমরা সেই আশা করি। শুভত দল যেন আরো জোরে সঞ্জয় সেই চৌধুরীর সাথে ধন্যবাদ। আমি মাইক্রোফোন তুলে দিয়েছি আমাদের কমন মামা সমরেশ মন্ডল বাবুকে।
ধন্যবাদ।
আমি এই যথেষ্ট আনন্দের সহিত প্রতি বছরের ন্যায় ভেলা বাইচ উপভোগ করছি আমরা আরো।
অত্যন্ত সুন্দর। এখন পর্যন্ত চৌধুরী সেরা আগে আছে, দ্বিতীয়তে আছে ভট্টাচার্য হাওলা, তৃতীয়তে আছে সরকারি হাওলা ও সরকারি হাওলা দুইটা। এখনো তারা অনেক আগানো আছে।
ধন্যবাদ।
এইটা, এই যে এইটা।